HSC শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তোমরা রাইট ফর্ম অফ ভার্ব অনেকে অনেকভাবে শিখেছ, বাট আজকে তোমাদের সামনে রাইট ফর্ম অফ ভার্বের এমন একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি যে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত করলে তুমি 100% কনফিডেন্স পাবে যে তুমি রাইট ফর্ম অফ ভার্বে 7-এ 7 পেতে যাচ্ছ। আর আমি আজকে তোমাদেরকে একটি স্লাইডের মাধ্যমে সব কিছু ক্লিয়ার করে দিব। হ্যাঁ, আমি তোমাদেরকে এই একটা স্লাইড দেখাচ্ছি, আশা করি এই স্লাইডটা দেখে তোমরা বুঝতে পারছো আমি টোটাল রাইট ফর্ম অফ ভার্বের যত নিয়ম আছে, যত পদ্ধতি আছে সব কিছু এখানে নিয়ে এসেছি। এই স্লাইডটাকে আমি আরেকটু ছোট করে দিই। দেখো, এই স্লাইডটা যদি আমি এতটুকু পড়াই, আমি শিওর তারপরও তুমি 7-এর মধ্যে 6 পাবে। আর একটু বাকি রাখলাম না, যেন তুমি 7-এ 7 মানে ফুল মার্কস পাও। ব্যাপারটা হচ্ছে কি জানো, রাইট ফর্ম অফ ভার্বে শেখার যে জায়গাটা সেটা হচ্ছে আমরা একবারে গতানুগতিক স্টাইলে পড়ছি। আমার বিশ্বাস তোমরা এখনও কোনো দিন এরকম ক্লাস করোনি যে রাইট ফর্ম অফ ভার্বের এরকম একটা ক্লাস হতে পারে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই ক্লাস তুমি অনলাইনে অথবা ইউটিউবে বা বিভিন্ন টিচারের কাছে যারা পড়েছো এইভাবে কখনো পড়েনি। ইনশাল্লাহ কথা দিচ্ছি, রাইট ফর্ম অফ ভার্বের পুরো ক্লাসটি করলে তোমার রাইট ফর্ম অফ ভার্বের পুরো কনসেপ্টটাই ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। দেখো, আমি তোমাদেরকে একটু বুঝাতে চাচ্ছি রাইট ফর্ম অফ ভার্ব মানে কি, যে ভার্বের সঠিক ব্যবহার। এখানে একটু খেয়াল করে দেখো, ভার্বের সঠিক ব্যবহার, ভার্বগুলো কি কিভাবে বসতে পারে, ভার্বের বেস ফর্ম হতে পারে, ভার্বের এস বা ইএস ফর্ম হতে পারে, ভার্বের পাস্ট ফর্ম হতে পারে, ভার্বের পাস্ট পার্টিসিপল হতে পারে, have has এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হতে পারে, টু প্লাস ভার্বের বেস ফর্ম হতে পারে, ভার্ব প্লাস আইএনজি হতে পারে, শুধু ভার্ব প্লাস আইএনজি হতে পারে, তারপর হচ্ছে বি ভার্ব মানে am is are was were বসতে পারে, এরপরে am is are was were এরপরে ভার্ব প্লাস আইএনজি হতে পারে। দেখো, এগুলোই তো রাইট ফর্ম অফ ভার্ব, মানে তুমি এদের সঠিক উপস্থাপন অথবা এদের সঠিক স্থাপনাটাই রাইট ফর্ম অফ ভার্ব বুঝো, তাই না? এখন কথা হচ্ছে আমরা একটু যদি দেখি, আমি জাস্ট এই একটা স্লাইডের মাধ্যমেই তোমাদেরকে শেষ করে দিব ইনশাল্লাহ, আর কোনো রুল পড়াবো না, জাস্ট একটা স্লাইড। এই একটা স্লাইডে পুরো রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে আসবো, কথা দিচ্ছি। তোমরা যদি আমার সাথে 5 থেকে 10 মিনিট একটু মনোযোগ দিয়ে এই ক্লাসটা দেখো, তোমাদের আর কোনো ভয় থাকবে না। দেখো, তুমি ভার্বের বেস ফর্ম অথবা ভার্বের এস বা ইএস ফর্ম কোথায় বসাবে? দেখো, আমরা টুর পরে ভার্বের কি বসাই? ভার্বের বেস ফর্ম বসাই। আমরা মডালের পরে কি বসাই? ভার্বের বেস ফর্ম বসাই। আমরা do verb কোনগুলো? Do, does, did, এদের পরে কি বসাই? ভার্বের বেস ফর্ম বসাই। এরপরে দেখো কিছু টেন্স মার্কার আছে যেগুলো আমরা টেন্স বা সেন্টেন্সে দেখে থাকি, সেগুলো হচ্ছে রেগুলারলি, অফেন, আমরা দেখি formally, frequently, daily, always, at times. তারপর আমরা দেখি নর্মালি, আমরা দেখি জেনারেলি, আমরা দেখি এভরি টাইম, আমরা দেখি রেগুলারলি, আমরা দেখি অফেন, আমরা দেখি ইউজুয়ালি, আমরা দেখি সামটাইমস। এই যে টেন্স মার্কারগুলো রয়েছে, এই টেন্স মার্কারগুলো থাকলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ইউজ করি। সেখানে কিভাবে বসাই? ভার্বের সাথে এস বা ইএস বসাই কখন? যখন আমরা দেখি সিঙ্গুলার, যেমন হি, শি, ইট, অথবা সিঙ্গুলারের সাথে আমরা ভার্বের এস বা ইএস বসাই। আর প্লুরালের সাথে I, we, you, দে, এগুলো হচ্ছে কি প্লুরালের সাথে আমরা শুধু ভার্বের বেস ফর্ম বসাই, এখানে কিন্তু এস বা ইএস ফর্ম বসাই না। তার মানে আমরা ভার্বের বেস ফর্ম এবং ভার্বের এস বা ইএস ফর্ম কোথায় বসে সেটা দেখলাম। এবার হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম কোথায় বসাই? ভার্বের পাস্ট ফর্ম বসাই যখন দেখি গল্পটা অতীতের, যখন দেখি আমরা লাস্ট টাইম মানে last Sunday, last month, last year, last decade, মানে লাস্ট প্লাস কোনো সময় থাকে। এরপর যদি আমরা দেখি ইয়েস্টারডে আছে, আমরা দেখি ওয়ান্স আছে, once upon a time, ago, before, the other day, in 2002, in 2003, এরকম যখন আমরা বিগত সালের কোনো নির্দিষ্ট বছর দেখি আমরা সেটাকে কি বলি? পাস্ট ইনডিফিনিট টেন্সে রূপান্তর করে তারপরে আমরা টেন্সটা কমপ্লিট করি। এরপরে যেটা, সেটা হচ্ছে B3 form. আমরা জানি have, has, had, having, get, এদের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। Am, is, are, was, were, being, been, be, এগুলোর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। আর প্যাসিভের ক্ষেত্রে আমরা জানি মডাল প্লাস বি ভার্ব, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল বসে। তার মানে এইখানে যে জিনিসটা দেখলাম এম, is, আর, মানে যে বি ভার্বগুলো আছে, এই বি ভার্বের পরে B3 থাকলে এটা প্যাসিভ ভয়েস হয়। আবার আমরা মডাল ভার্বের পরে যখন বি প্লাস B3 বসাই সেটাও কি হয়ে যায়? প্যাসিভ হয়ে যায়। আর have, has, had মানে হ্যাভিং ভার্বের পরে আমরা জানি কি হয়? B3 হয়। এখন কথা হচ্ছে এই যে have, has এরপরে B3 হয়, এটা কখন হতে পারে? এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হতে পারে। প্রেজেন্ট পারফেক্ট টেন্স কি? Just, just now, recently, already, yet, lately, ever. আমরা যদি এগুলা দেখি সেক্ষেত্রে have, has, B3 হয়, মানে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। এরপরে একটু খেয়াল করে দেখি টু প্লাস ভার্বের বেস ফর্ম অথবা ভার্ব প্লাস আইএনজি ফর্ম কখন হয়। একটু খেয়াল করে দেখবে তোমরা রাইট ফর্ম অফ ভার্বের যখন কোয়েশ্চেন আনসার করতে যাও, দেখবে একটা ভার্বের পরে আরেকটা ভার্ব আসছে, তখন তুমি কনফিউজড হয়ে যায়, একটা ভার্ব তো মোটামুটি বুঝলাম, কিন্তু আরেকটা ভার্ব যখন আসছে ওটা কি করব? মনে রাখবা যখন একাধিক ভার্ব থাকবে তখন তুমি ভার্ব প্লাস আইএনজি বসাবা, তবে যদি উদ্দেশ্য বুঝায় তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। এরপরে খেয়াল করো Preposition অথবা হোয়াইল, এদের পরে ভার্ব প্লাস আইএনজি। আমরা জানি সকল Preposition এর পরে কি বসে? ভার্ব প্লাস আইএনজি, টু ছাড়া। আমরা একটু আগে দেখেছি টু এর পরে ভার্বের বেস ফর্ম বসে। অ্যান্ড then পরবর্তীতে দেখো কিছু কিছু ওয়ার্ড বা কিছু কিছু ভার্ব আছে যাদের পরে অটো কি হয়? ভার্বটা আইএনজি হয়। যেমন stop, start, suggest, keep, mind, with a view to, look forward to, hate, contribute to, এদের পরে ভার্ব প্লাস আইএনজি হয়। কন্ট্রিবিউট টু রয়েছে, আমাদের নেক্সট স্লাইডে আমরা দেখাবো, এরপরে ভার্ব প্লাস আইএনজি হয়। আর বি থাকলে কি হয়? বি মানে কি? Be verb, am, is, are, was, were. Am, is, are কখন হবে? প্রেজেন্ট টেন্স বুঝালে এম, is, আর, আর ওয়াজ, ওয়ার কখন হবে? পাস্ট টেন্স হলে। তাহলে দেখো আয়ের সাথে এম হয়, তোমরা সিঙ্গুলার কারোর সাথে যদি বসাও তাহলে ইজ হয়, প্লুরালের সাথে বসালে কি আর হয়। পাস্ট টেন্সে সিঙ্গুলার সাথে বসালে কি হয়? ওয়াজ। আর পাস্ট টেন্সে প্লুরালের সাথে যখন বসাবা তাহলে কি হয়? ওয়ার হয়। And then last continuous tense, মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস। অতীতের কোনো ঘটনা যদি চলমান থাকে তাহলে হবে কি পাস্ট কন্টিনিউয়াস, মানে ওয়াজ অথবা ওয়ার, এরপর ভার্ব প্লাস আইএনজি। আর যদি বর্তমানের কোনো ঘটনা কি হচ্ছে চলমান আছে, তখন সেই ক্ষেত্রে আমরা কি করি? আমরা অবশ্যই সেটাকে কন্টিনিউয়াস করি, তাই না? আচ্ছা, এখন আসি আমরা চলে যাই মেইন আলোচনায়। এখন আসি আরো দুইটা বিষয় আছে, এই দুইটা বিষয় মোটামুটি আমরা কম আসে পরীক্ষায়, তারপরে দিয়ে দিয়েছি কারণ আমরা সাথে সাত পেতে চাই, আমরা সাথে সাত পেতে চাই। দেখো অ্যাজ if, as though অথবা সিন্স, যদি তুমি দেখো সেন্টেন্সে অ্যাজ if, as though অথবা সিন্স আছে, তাহলে মাথায় রাখবে অ্যাজ if, as though, সিন্সের আগে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পরে পাস্ট ইনডিফিনিট হয়, আর পাস্ট ইনডিফিনিটে অলওয়েজ বি ভার্বটা ওয়ার হয়। আর যদি দেখো অ্যাজ if, as though অথবা সিন্সের আগে পাস্ট ইনডিফিনিট হয়, পরে পাস্ট পারফেক্ট টেন্স হয়। এটা হচ্ছে আমাদের নিয়ম। দেখো আমি জাস্ট এগুলো একটু ভাষা ভাষা দেখিয়ে দিচ্ছি, একটু পরে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার সময় তুমি বুঝবে যে আসলেই তোমার কাজে দিচ্ছে। এখন হয়তো অনেক একটু কম বুঝতেছো, বাট যখন আমি অ্যাপ্লিকেশন দেখাবো তখন তুমি ক্লিয়ার হতে পারবা ইনশাআল্লাহ। দেখো এখানে লেস্ট, লেস্ট থাকলে সাবজেক্ট, এরপরে শুড, এরপরে মাইট, এরপরে ভার্বের বেস ফর্ম বসে। অ্যান্ড then যদি আমরা দেখি কন্ডিশনাল সেন্টেন্স, মানে ইফের পরে প্রেজেন্ট ইনডিফিনিট, পরে ফিউচার ইনডিফিনিট হয়। ইফের পরে যদি পাস্ট ইনডিফিনিট হয়, এরপরে সাবজেক্ট উড, could, মাইট, এরপরে ভার্বের বেস ফর্ম হয়। এরপরে ইফের পরে যদি পাস্ট পারফেক্ট হয়, subject plus would have, could have, might have, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল হয়। সো এই জিনিসগুলো কম আসে, তারপরে হচ্ছে আমরা এই জায়গাটা ক্লিয়ার হয়ে গেলাম। দেখো আমরা যে জিনিসটা খেয়াল করব সেটা হচ্ছে এই যে পুরো স্লাইডটা তোমাদেরকে দেখালাম, এই স্লাইডের ভেতরে আমরা যা পড়েছি ইনশাল্লাহ এর মধ্যেই আসবে। যেমন V2-তে আর একটা বিষয় আছে, it is high time. আমরা জানি it is high time, it is high time থাকলে কি হয়? সাবজেক্ট প্লাস ভার্বের V2, মানে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম হয়। আবার যদি দেখো সাবজেক্ট যদি না থাকে তাহলে আবার কি টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়, এটাও আমরা জানি। It is high টাইমের পরে সাবজেক্ট থাকলে ভার্বের পাস্ট ফর্ম হয়, আর যদি সাবজেক্ট না থাকে it is time অথবা it is high টাইমের পরে, তখন আবার টু প্লাস ভার্বের বেস ফর্ম হয়। ব্যাপারটা বুঝতে পেরেছো? তাহলে আমরা এতক্ষণ যে স্লাইডটা দেখলাম এটা জাস্ট একটা ওভারভিউ। এখন আসো তোমাদেরকে আমি প্র্যাকটিক্যালি বোঝানোর চেষ্টা করি। দেখো আমরা এখানে হোয়াইলের পরে ইট ভার্ব আছে। সো তোমাদেরকে একটু আগে দেখালাম যে হোয়াইলের পরে ভার্ব প্লাস কি হয়? আইএনজি হয়। বসিয়ে দাও, এই যে হোয়াইলের পরে ভার্ব প্লাস কি হয়? আইএনজি। দেখো ভাইয়া মিলছে কিনা, while plus verb plus ING, তার মানে হোয়াইল ইটিং হবে। এবার আসো we should, we should এখানে বিয়ার হচ্ছে ভার্ব। দেখো তো ভাইয়া should, should হচ্ছে মডাল ভার্ব। ভাই একটু আগে বলেছিলাম যে শুড হচ্ছে মডাল ভার্ব, মডাল ভার্বের পরে কোন ফর্ম বসে? ভার্বের বেস ফর্ম বসে, তাই না? তাহলে আমাদের এখানে কি হবে? ভার্বের বেস ফর্ম। এরপরে দেখো আমি কিন্তু তোমাদেরকে যা শিখিয়েছি সেগুলি অ্যাপ্লাই করছি, এবং এগুলো কিন্তু আমার নিজের বানানো কোনো প্রশ্ন না, এটা বিগত বোর্ডের প্রশ্ন।
সো অনেকে বলতে পারো যে ভাইয়া আপনি যা পড়াচ্ছেন সেগুলো মিলিয়ে মিলিয়ে হয়তো পড়াচ্ছেন, কিন্তু না ভাইয়া, এইভাবে শিখো, দেখবা তুমি ইজিলি নম্বর পাবে, ইজিলি নম্বর পাবে ইনশাল্লাহ। রাইট ফর্ম অফ ভার্বে ফুল মার্কস পাওয়া একেবারে ইজি। আমি জানি না এত অভিনব টেকনিকে এইভাবে কেউ পড়িয়েছে কিনা, বাট তুমি একটু মনোযোগ দিয়ে ক্লাস করো ইনশাল্লাহ। কথা দিচ্ছি, আমি তোমাদের রাইটিং পার্টের ক্লাস নিচ্ছি, আমি তোমাদের গ্রামার পার্টের ক্লাস নিচ্ছি, আমি তোমাদের ফার্স্ট পেপারের ক্লাস নিচ্ছি। খালি আমাকে একটু সুস্থ থাকার জন্য দোয়া করিও, তোমাদের মোনাজাতে রাখিও, ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক অনেক ক্লাস পাবা তোমরা। দেখো এখানে আমরা 2 নাম্বারটা পেরে গেলাম, এবার আসো 3 নাম্বারটা, don't eat just to. এই যে ভাইয়া দেখো একটু আগে বলেছি টুর পরে ভার্বের কোন ফর্ম বসে? টুর পরে ভার্বের বেস ফর্ম বসে, তাহলে বসায় দাও জাস্ট টু স্যাটিসফাই দিয়ে দিলাম। আবার দেখো অর টু, টুর পরে আমরা কি বলছিলাম? ভার্বের বেস ফর্ম, একটু আগে পড়লাম, টুর পরে ভার্বের কোন ফর্ম বসে? বেস ফর্ম বসে। দেখো এখানে আমাদের ভার্বের বেস ফর্ম কে আছে? টু ফিল, এখানে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসবে। এবার দেখো we eat two, এখানেও আবার টু আসছে, তাহলে দেখো একটু আগে পড়েছি আমরা টুর পরে ভার্বের কোন ফর্ম বসে? বেস ফর্ম বসে, তাহলে এখানেও আমাদের কি হবে? টু এর পরে ভার্বের বেস ফর্ম ফ্রিজার। এবার দেখো for good health a man dash eat good food. ভালো স্বাস্থ্যের জন্য একজন মানুষের কি দরকার? ভালো খাবার দরকার, তুমি মাস্ট বলতে পারো বা ভালো খাবার গ্রহণ করা উচিত, তার মানে এখানে কি should ইট দিতে পারো অথবা মাস্ট ইট দিতে পারো। এখানে ব্যাপারটা একটু ক্লিয়ার করি, অনেক বলে ভাই এটা তো আপনি বুঝান না। আমি বলেছিলাম মডাল প্লাস ভার্বের বেস ফর্ম হবে, এখানে মডালটা যখন প্রয়োজন হবে তখন কিন্তু তুমি দিতে বাধ্য থাকবে। যেমন এখানে বলা আছে for good health a man dash eat, a man eat good food, এটা হইলো নাকি এ ম্যান মাস্ট ইট অথবা should ইট, একজন মানুষের কি ভালো খাবার নেওয়া উচিত। সো আমি উচিত বলি বা দরকার বলি বা প্রয়োজন বলি, সেক্ষেত্রে মাস্ট দিলে হবে অথবা কি শুড দিলে হবে। এরপর দেখো ইট, সো এখানে সাবজেক্টকে ইট, তাহলে আমরা বলছিলাম তোমাদেরকে একটু দেখাই একটু আগে যে ইট, এই যে এখানে ইট আছে, ইট কাকে গ্রহণ করে? সিঙ্গুলারকে গ্রহণ করে, মানে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হবে। ইট হলে ভার্বের কি হবে? এস বাই এস যুক্ত হবে। তাহলে হ্যাপেন আছে কি হয়ে যাবে? হ্যাপেন্স। হ্যাপেন আছে কি হয়ে যাবে? হ্যাপেন্স। এরপরে দেখো পরের কোয়েশ্চেনটা আমরা যদি খেয়াল করি এইখানে হু, দেখো আমরা জানি relative pronoun, relative pronoun subject হিসেবে আমরা ধরি না, রিলেটিভ প্রোনাউনের আগের সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বটা বসাই। রিলেটিভ প্রোনাউনের আগে কে আছে? পিপল। তাহলে ভাইয়া তোমাদেরকে দেখো একটু আগে দেখিয়েছিলাম যে পিপলটা কি, পিপলটা হচ্ছে প্লুরাল, পিপলটা হচ্ছে কি প্লুরাল, আর প্লুরাল হলে অবশ্যই আমরা কি ভার্বের বেস ফর্মটা বসাই। মানে একটু আগে বলেছিলাম যে আই এর সাথে, উই এর সাথে, ইউর সাথে, দের সাথে এবং প্লুরাল কোনো নাউনের সাথে কে বসে? ভার্বের বেস ফর্মটা বসে। তাহলে ভাইয়া বলো তো এখানে ভার্বের কোন ফর্ম বসবে? বেস ফর্ম বসবে। তাহলে হু লিভ যা আছে তাই হবে। এবার আসো do not, এখানে do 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 আছে, দেখো ডুটা হচ্ছে কি ভাইয়া do verb, একটু আগে বলেছিলাম do does did, do does did থাকলে এরপরে ভার্বের বেস ফর্ম বসে, আমরা একটু আগে ক্লিয়ার হয়েছি। তাহলে do does did মানে এখানে আমাদের আছে do not, তার মানে এখানে পরে ভার্বের বেস ফর্ম বসাবো, তাহলে এখানে কি হবে? ইট হবে।
পরের কোয়েশ্চেনটা দেখো যে অ্যাকচুয়ালি দে, অ্যাকচুয়ালি দে, এই যে দের কথা আসছে, দে মানে কি প্লুরাল, তার মানে ভার্বের কোন ফর্ম হবে? বেস ফর্ম হবে। আর কোনটা এস বাই এস ফর্ম হবে সেটাও কিন্তু আমি আলাদা করে লিখে দিয়েছি। তার মানে এখানে ভার্বের কোন ফর্ম হবে? বেস ফর্ম হবে। আর ভার্বের বেস ফর্ম যখন হবে তাহলে সেক্ষেত্রে খেয়াল করো দের পরে হ্যাভ আছে, হ্যাভই থাকবে। They have no knowledge of health. এবার দেখো they don't know how to, এখানে দেখো টু আছে, একটু আগে আমরা পড়েছি টুর পরে ভার্বের কোন ফর্ম? বেস ফর্ম বসে। দেখো মিলছে কিনা, তার মানে এখানে টুর পরে ভার্বের বেস ফর্ম হবে সিলেক্ট। এরপরে দেখো পরের কোয়েশ্চেনটা যে that foods, এখানে দ্যাট হচ্ছে রিলেটিভ প্রোনাউন। একটু আগে তোমাদের বলছিলাম যে রিলেটিভ প্রোনাউন অনুযায়ী আমরা কি ধরি না? ভার্ব ধরি না। যেহেতু রিলেটিভ প্রোনাউন অনুযায়ী আমরা ভার্ব ধরি না, কাকে ধরি? এর আগে সাবজেক্টটা কে আছে? এখানে পিপল, এখানে আগে সাবজেক্ট পিপল ছিল, এই জন্য আমরা ধরেছি পিপল প্লুরাল, এই জন্য ভার্বটা হচ্ছে প্লুরাল। আর এখানে দেখো কি আছে? দ্যাট, এখানে কি? দ্যাট হচ্ছে রিলেটিভ প্রোনাউন, এর আগে কি আছে? ফুডস, এটা হচ্ছে কি প্লুরাল। তার মানে ফুড যেহেতু প্লুরাল, বি ভার্ব চেতে বলেছে। তাহলে ভাইয়া আমরা বি ভার্ব জানি কি? Am, is, are, was, were, মনে আছে না তোমাদের? তাহলে এই ক্ষেত্রে একটু বলো তো, অ্যাভেলেবল টু দেম মানে হচ্ছে a balanced diet from the many foods that, এটা অতীতের ঘটনা, এটা বর্তমান ঘটনা। যেহেতু বর্তমান ঘটনা তার মানে অবশ্যই কি এম is আর হবে। আর আমরা এখানে যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে আমাদের এইখানে যদি একটু খেয়াল করে দেখি, আমাদের প্রশ্নে ছিল ফুডস, ফুডস হচ্ছে প্লুরাল, এই জন্য আমাদের আর হবে, কি হবে? Are available to them. Besides foods are being, একটু আগে দেখো বিং, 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 এই যে দেখো তো ভাইয়া বিং থাকলে কি হবে? এরপরে B3 form হয়, তাহলে বসিয়ে দাও B3 form. এখানে আছে কি বিং, বিং এর পরে অ্যাডাল্টারেট, তুমি কি অ্যাডাল্টারেটেড দিবা, জাস্ট ইডি যুক্ত করে দিবা, তাই না? তাহলে এখানে ইডি যুক্ত করে দাও, তাহলে কি হবে? অ্যাডাল্টারেটেড। এরপর দেখো so it is high time, তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম যে it is time অথবা it is high time থাকলে যদি এরপরে সাবজেক্ট থাকে তাহলে সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম বসে, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে টু প্লাস ভার্বের বেস ফর্ম বসে, তাই না? এটা দেখিয়েছিলাম। তাহলে এখানে দেখো it is high time আছে, এরপরে সাবজেক্ট আছে, সাবজেক্ট থাকলে অবশ্যই ভার্বের কোন ফর্ম হবে? পাস্ট ফর্ম হবে। তাহলে সিলেক্ট হবে নাকি সিলেক্টেড হবে? অবশ্যই সিলেক্টেড হবে। তাহলে ব্যাপারটা কি সবাই ক্লিয়ার? দেখো জাস্ট তোমাদেরকে একটা স্লাইড পড়ালাম, সেই স্লাইড অনুযায়ী আমি তোমাদেরকে পুরো ক্লিয়ার করে দিলাম। এখন অনেকে বলে ভাইয়া একটা তো পড়ান আরেকটা পড়ান, আসো আরেকটা তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা একটু খেয়াল করে দেখো, আমরা যেই জিনিসটা খেয়াল করব সেটা হচ্ছে এই প্রশ্নটা, এটাও বিগত বছরের প্রশ্ন, জাস্ট একটু খেয়াল করে দেখো। প্রথম যেই শূন্যস্থানটা ফর, দেখো আমি তোমাদেরকে একটা স্লাইড বুঝিয়েছি অ্যান্ড then practice করাচ্ছি, আর কিছুই না, আমি কোনো অর্থ পড়ছি না।
দেখো ফর হচ্ছে Preposition, Preposition এর পরে ভার্ব প্লাস কি হয়? আইএনজি হয়। আমার ভাইয়া আপুরা তোমরা একটু আগে পড়েছো যে Preposition থাকলে ভার্ব প্লাস কি হয়? আইএনজি হয়। এই যে Preposition অথবা ওয়াইল থাকলে ভার্ব প্লাস কি হয়? আইএনজি হয়। তাইলে এখানে প্রিপেয়ারিং হবে। এরপর দেখো it is, is be verb, is হচ্ছে কি ভার্ব? Be verb. একটু মনে করিয়ে দেখো তো ভাইয়া, একটু বলেছি is, M, is, আর, এই বি ভার্বগুলোর পরে কি হয়? বি থ্রি হয়। তাইলে এখানে কি হবে? Is call হবে নাকি is called হবে? অবশ্যই is called হবে। এরপরে দেখো পরেরটা সি নাম্বার, মাস্ট not. এই ভাইয়া মাস্ট, মাস্ট হচ্ছে মডাল ভার্ব। দেখো প্রত্যেকটা জিনিস মিলে যাচ্ছে। আমি তোমাদেরকে বলছিলাম যে তোমরা জাস্ট একটু ধৈর্য ধরে ক্লাসটা দেখো। এখানে মাস্ট হচ্ছে কি মডাল ভার্ব, নাকি এটাও চিনো না? চিনো সবাই। ইজ এটা বি ভার্ব, সবাই চিনো, বাট তোমরা অ্যাপ্লিকেশন জানো না। কেন জানো না? Because তোমাদের মাথায় 80টা, 90টা, 70টা, 50টা, 20টা, 30টা রুল খালি মাথায় ঘুরতেছে, কোনটা কখন হবে তুমি অ্যাপ্লাই করতে পারছো না। আমি আবার বলছি, ইংলিশ সেকেন্ড পেপারের যে গ্রামার অংশ, এই গ্রামার অংশে 60-র মধ্যে 58 পাওয়া ইজিলি সম্ভব। অনেকে বলে ভাই এটা কি বলছেন? সম্ভব, আসলেই সম্ভব। কারণ এখানে তুমি হইলেই মার্ক। এখানে এমন না ধরো 15-র মধ্যে একটা কম্পোজিশন লেখা যে 15-র মধ্যে তুমি 12 পাবা, 13 পাবা, 14 পাবা, টিচারের মন খারাপ হলে একটু নাম্বার কম দিবে, টিচারের মন ভালো থাকলে একটু নাম্বার বেশি দিবে, এরকম বিষয় না। এটা হইলে তোমাকে নম্বর দিতে বাধ্য। সো এইটা একবার বুঝে শুনে পড়ো ইনশাল্লাহ। তাহলে দেখো must, must not modal verb আছে, আর আমরা বলছিলাম মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে, তাই না? এবার দেখো the main pursuit of the students be, এখানে বি ভার্ব আছে, কি আছে? বি ভার্ব আছে। তাহলে বি ভার্ব কি? Am, is, are, was, were. এখন কথা হচ্ছে সাবজেক্ট কে? The main pursuit. তাহলে এখানে দেখো the main pursuit যেহেতু সিঙ্গুলার, তাহলে ভার্বটা কি হবে? সিঙ্গুলার। সিঙ্গুলার হলে কি আর হবে? না। এম হবে? না। ইজ হবে। কি হবে? ইজ। তাহলে the main pursuit of the students is study. অনেকে ভাবে ভাই এখানে তো স্টুডেন্টস আছে, আমি এটা ধরলাম কেন? মনে রাখবা সাবজেক্ট হিসেবে প্রেপোজিশনের আগে যেটা সেটা হচ্ছে রিয়েল সাবজেক্ট, প্রকৃত সাবজেক্ট। আমরা বলি না এই তোমার এটা কি ফেক আইডি নাকি রিয়েল আইডি, এটা হচ্ছে রিয়েল সাবজেক্ট, মানে অফের আগে প্রিপোজিশনের আগে এটা হচ্ছে কি রিয়েল সাবজেক্ট, আর এটা হচ্ছে কি ফেক, এটা ধরবো না আমরা, প্রিপোজিশনের আগেরটা ধরবো, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো পরের কোয়েশ্চেনটা, এখানে দেখো they should prepare, এখানে একটা ভার্ব আছে, they should prepare একটা ভার্ব আছে, আবার ওই সেন্টেন্সে দেখো আরেকটা ভার্ব আছে। হ্যাঁ তাহলে তো বিপদে পড়ে গেলাম, একটা সেন্টেন্সে দুইটা ভার্ব, এখানে they should prepare একটা ভার্ব, আবার হচ্ছে লাই এখানে একটা ভার্ব, ইস বিপদে পড়ে গেলাম। কোনো বিপদ নাই ভাইয়া, আসো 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 ভাইয়া পুরা দেখো, তোমাদেরই বলছিলাম একটা ভার্ব আছে আবার আরেকটা ভার্ব আছে।
একটা ভার্ব আছে আরেকটা ভার্ব আছে, তুমি কি বসায় দিবা? ভার্ব প্লাস আইএনজি বসায় দিবা। যদি উদ্দেশ্য বুঝায়, কোনো কিছু করতে, যেতে, খেতে এরকম বুঝায়, তাহলে কি হবে? টু প্লাস ভার্বের বেস ফর্ম। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে খুব ইজিলি বসায় দিতে পারি যে they should prepare themselves for the life dash ahead. মানে হচ্ছে এখানে যে ভার্বটা আছে এই ভার্বের সাথে তুমি কি আইএনজি বসায় দাও, আমরা বলছি ভার্ব প্লাস আইএনজি হয়ে যাবে। তাহলে এখানে লাইং এহেড শেষ। এরপর আসে পরেরটা, they should also, এখানে শুড আছে, শুডের পরে ভার্বের কোন ফর্ম? বেস ফর্ম। মাত্রই পড়েছ যে মডাল ভার্বের পরে বেস ফর্ম বসে, তাহলে এখানে কি হবে? They should also participate, অ্যান্সারটা কি হবে? পার্টিসিপেট হবে। এরপর আসে ভাইয়া পরেরটা, ভাই প্যারা নিও না, খুব ইজিলি মানে অ্যান্সার করে দিতে পারবা। বাই, বাই হচ্ছে কি Preposition, প্রেপোজিশনের পরে কি হবে? ভার্ব প্লাস আইএনজি, তাহলে কি হবে? বাই রিডিং, বাই রিডিং, আমাদের অ্যান্সারটা কি হবে? রিডিং হবে। এবার দেখো পরেরটা, they will know, তারা জানে, what happen dash in the world. এখানে যে জিনিসটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে হোয়াট, তার কি ঘটছে, এটা কি আনকাউন্টেবল বোঝাচ্ছে, মানে সিঙ্গুলার বোঝাচ্ছে। They will know what happen, এটা কি আনকাউন্টেবল, তার মানে সিঙ্গুলার বসবে। তাহলে সিঙ্গুলার বসলে কি হবে? হ্যাপেন্স হবে। অনেকে এটাকে what is happening in the world মানে চলমান বোঝাতে what is happening এ দাও, বাট হ্যাপেনিং এর বিষয়টা আমরা এখানে ইউজ না করে আমরা হ্যাপেন্স ইউজ করি, কারণ এটা বর্তমানের একটা চিরচারিত বিষয়। এরপর দেখো they will know what dash happen in the world, তারা জানে কি ঘটছে। তার মানে একটু আগে আমরা দেখলাম যে am, is, are, was, were এগুলো হচ্ছে কি চলমান বুঝালে হয়ে থাকে। তাহলে কি হবে? চলমান is happening, তার মানে আমরা বলছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এখানে অবশ্যই এম হবে না কারণ এটা ফার্স্ট পারসন না। এখানে সেকেন্ড পারসন you অথবা ইয়োর এগুলো নেই, আমরা কি নিব? অবশ্যই কি ইজকে নিব। তার মানে is happening in the world. When the country face with a natural calamity, দেখো এখানে দেখো ন্যাচারাল ক্যালামিটি ফেস হবে। এখন কান্ট্রি কি নিজে নিজে হচ্ছে নাকি ন্যাচারাল ক্যালামিটি দ্বারা কি হচ্ছে? ফেসড হচ্ছে। তার মানে কি হবে? Is faced. তাহলে কান্ট্রি, এখানে কান্ট্রি is faced passive মোডে নিতে হবে। আমরা জানি প্যাসিভ মোডে নিতে হলে কি হয়? বি ভার্ব এরপরে বি থ্রি হয়। এরপরেটা দেখো they should, শুডের পরে ভার্বের কোন ফর্ম বসবে? বেস ফর্ম বসবে। তার মানে এখানে they should come forward with a view to, এখানে উইথ এ ভিউ টু, দেখো আমরা পড়ছিলাম যে with a view to, look forward to, contribute to, এদের পরে ভার্ব প্লাস কি হয়? আইএনজি হয়। তার মানে এখানে কি হবে? With a view to removing হবে। কি হবে? রিমুভিং। এরপরে দেখো পরেরটা যে দে, কি আছে? দে, দে হচ্ছে প্লুরাল, তাহলে ভার্বের কোন ফর্ম বসবে? বেস ফর্মে বসবে, এখানে এস বেস যুক্ত হবে না। এরপরে দেখো এম, উইদাউট, উইদাউট হচ্ছে Preposition, উইদাউট যদি Preposition হয় আমরা বলছিলাম প্রেপোজিশনের পরে ভার্ব প্লাস আইএনজি হবে, তাহলে ওয়ার্কিং হবে। কি হবে? ওয়ার্কিং। আর লাস্টেরটা দেখো ট্রাইং টু, টু আছে, একবারে প্রথম নিয়মটা আমাদের, টুর পরে ভার্বের কোন ফর্ম বসে? বেস ফর্ম বসে। সো আমাদের কারেক্ট আনসার কি হবে? Trying to সাকসিড, এখানে সাকসিড যা আছে তাই হবে। সো আমি তোমাদেরকে প্রথমে একটা স্লাইড দেখালাম এবং স্লাইডটা দেখিয়ে দুটো প্রশ্ন তোমাদের এখানে সলভ করে দিলাম। তোমরাও জাস্ট এই স্লাইডটা ফলো করে ইনশাল্লাহ আমি যেভাবে তোমাদেরকে পড়াচ্ছি সেভাবে পড়ো, আমি শিওর তোমরা এখানে ফুল মার্কস পাবে ইনশাল্লাহ। সো তোমরা যারা right form of verb নিয়ে ভয়ে ছিলে, আমি এরকম আরও কয়েকটা ভিডিও দিব যাতে করে তোমাদের একবার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যায়। সবাই সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সকলের প্রতি শুভকামনা জানিয়ে শেষ করছি। তবে শেষ করার আগে একটা কথা মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা HSC শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছো, তোমার এখনই সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটু একটু করে প্রস্তুতি নেওয়ার। তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার স্বপ্ন দেখছো, তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র 90% ফেল করে থাকে আর বাকিরা পাশ করে থাকে, মানে 10% পাশ করে বাকিরা ফেল করে থাকে। যারা আগে থেকে ভালো প্রিপারেশন নিয়ে রাখে তাদের জন্য খুব ইজি হয়ে যায়। সো তোমরা যারা আমাদের টার্গেট ডিউ ব্যাচে ভর্তি হবে, তোমাদের জন্য গিফট কোর্স রয়েছে RU এবং CU মানবিক বিভাগের জন্য, এরপরে হচ্ছে বাণিজ্য বিভাগের জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়, এবং যারা বিজ্ঞানের শিক্ষার্থী রয়েছে তোমাদের জন্য ICU ব্যাচে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোর্স একদম ফ্রি। সো দেরি না করে এখনই ভর্তি হয়ে যাও। এখন কিন্তু ডিসকাউন্ট চলছে, আমাদের যেই কোর্স ফি তার 50% ডিসকাউন্ট। সো দেরি না করে এই যে নম্বর দেওয়া আছে 01810103012, এই নম্বরে কল দিয়ে ভর্তি হয়ে যেতে পারো এখনই।